একটি ঘোষণা।
President Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh.
নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, সাত বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগ, লাখো শহীদের জীবন এবং মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া একটি নতুন পতাকা, একটি নতুন মানচিত্র আর লাল সবুজের বাংলাদেশ। স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ প্রসঙ্গে দল মত নির্বিশেষে সকল অংশীজনদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম। বাংলাদেশি জাতীয়তাবাদের প্রশ্নে আপোষহীন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা।